আমার নাম হলো মোহাম্মদ শাহজাহান হাওলাদার। আমি জেলা শ্রমিক লীগের সভাপতি, আওয়ামী লীগের কার্যকরী কমিটি সদস্য বরিশাল জেলার। আমি বরিশালে দীর্ঘদিন পর্যন্ত প্রায় 54 বছর পর্যন্ত এই আওয়ামী লীগ রাজনীতির সাথে বরিশালে আমি একজন সাধারণ কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে অনেক নিউজ চ্যানেল আছে, তার মধ্যে MY NEWS আমি মনে করি এই চ্যানেলটি অত্যন্ত গর্বভরে তারা নিউজ প্রচার করবে স্বাধীনভাবে। অনেকে বলে আমরা স্বাধীনভাবে নিউজ প্রচার করব, কিন্তু আসলে দেখা যায় নিউজ প্রচারের সময় তারা নেগোসিয়েশন করে নিউজের কাটছাট করিয়া। আমি আশা রাখবো এবং জনগণও এটা চায় যে একটি সত্যিকারের একটি সাহসী টিভি চ্যানেল আসুক। তা আমি মনে করব এই মাই নিউজটা আসলে একটি শক্তিশালী নিউজ চ্যানেল হিসাবে আবির্ভূত হবে। মানুষ জানতে চায় সঠিক তথ্য এবং সঠিক ঘটনা। তো মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হবে MY NEWS. সত্যিকারের অর্থে সত্য ঘটনা প্রচার করে, মানুষ কি চায়, জনগণ কি চায় তার আশা আকাঙ্ক্ষার কথা বলে, তাহলে আমার মনে হয় এই মাই নিউজটা বাংলাদেশের মধ্যে অপ্রতিরোধ্য একটা নিউজ চ্যানেল হিসাবে আবির্ভূত হবে আগামীতে, আশা রাখি। ধন্যবাদ।